সম্মানিত বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আমি ভালো আছি। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, যে এটা হচ্ছে আপনার ফাইভ ভোল্ট একটা সার্কিট, বিশ এম্পিয়ার বোর্ড। এই বোর্ডটা দিয়ে যে কোনো সাইনবোর্ড চালানো হয় বা পিক্সেল বাতি যা চালানো হয় বা পিক্সেল এলইডি বোর্ড চালানো হয়। হুম এই বোর্ডটার মূলত সমস্যা হচ্ছে বোর্ডটা পানিতে পড়ার পরে পোলাপাইন দোকানে আসি লাইন দেওয়ার পরে এই যে আমাদের যে মসফেটগুলো রয়েছে তেরো হাজার তেরোশো ন যে মসফেটগুলো রয়েছে, এই মসফেটগুলো জ্বলে গেছে। জ্বলে গেছে কী কারণে জ্বলছে বা কী সমস্যার কারণে জ্বলছে সেই কাজটি কমপ্লিট করে দেখাবো। আশা করি এই দুইটা মসফেট লাগাইলে আশা করি হয়ে যাবে। এই যে দুইটা মসফেট, এই দুইটা মসফেট, এটা খুব হেভি একটা চার্জার, বারো ভোল্ট বিশ এম্পিয়ার, টোয়েন্টি এম্পিয়ার চার্জার। ধন্যবাদ, আশা করি পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।